আপনি যদি কখনো জাপানে যান তাহলে একটা জিনিস খুব দ্রুত আপনার চোখে পড়বে, সেটা হলো প্রতিটি ছোট ছোট ছেলেমেয়ে স্কুলে যাওয়ার সময় একরকম একই ধরনের একটা ব্যাগ পিঠে ঝুলিয়ে চলে যাচ্ছে। দূর থেকে দেখলেও মনে হয় যেন সবাই কোনো নির্দিষ্ট নিয়মে চলে। এই ব্যাগটা দেখতে যেমন ছোট তেমনি মজবুত এবং দেখতে একটু আলাদা ধাঁচের। কিন্তু এটা শুধু একটা ব্যাগ না, বরং জাপানি সমাজে এই ব্যাগটা এক বিশাল দায়িত্ব আর বিশ্বাসের প্রতীক। এই ব্যাগকে বলা হয় randoseru এবং এটা একটা ছোট্ট স্কুল ব্যাগ হলেও এর পেছনের পরিকল্পনা, দাম আর গুরুত্ব একেবারেই সাধারণ না। অনেক সময় একটা ব্যাগের দাম লাখ টাকা পর্যন্ত হয়। আপনি ভাবতেই পারেন, একটা ছোট শিশুর জন্য স্কুল ব্যাগের দাম লাখ টাকা হওয়া কি আদৌ সম্ভব? আসলে বিষয়টা শুধু দাম নয়, বরং এর গঠন আর উদ্দেশ্যই এই ব্যাগকে অসাধারণ করে তোলে। এই ব্যাগ বানানো হয় এমন শক্ত ম্যাটেরিয়াল দিয়ে যেটা শুধু বই বহন করার জন্য নয়, বরং বিপদের সময় শিশুর জীবন বাঁচাতেও সহায়ক হয়। জাপানে ভূমিকম্প ও সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগ অনেক সাধারণ ঘটনা। আর এসব দুর্যোগের সময় এই ব্যাগ এক ধরনের সুরক্ষা দেয়াল হিসেবে কাজ করে। ভূমিকম্প হলে শিশুরা অনেক সময় এই ব্যাগটা মাথার উপর রেখে শুয়ে পড়ে বা আশ্রয় নেয়, যেন কোনো কিছু তাদের মাথায় পড়লেও ব্যাগটা আগেই প্রতিরোধ করতে পারে। এমনকি কিছু ব্যাগ এমনভাবে তৈরি করা হয় যাতে পানিতে ভেসে থাকতে পারে। সুনামির সময় যখন স্কুলের নিচতলায় পানি ঢুকে যায়, তখন শিশুরা এই ব্যাগের কারণে ডুবে যায় না, বরং পানির উপরে ভেসে থাকে। এই ব্যাগ শুধু এক বছরের জন্য কেনা হয় না, এটা শিশুদের পুরো প্রাথমিক স্কুল জীবন মানে ৬ বছরের জন্য একবারই কেনা হয়। তাই এই ব্যাগ তৈরি হয় অনেক টেকসই করে। কোনো ছিঁড়ে যাওয়া জিপার, নষ্ট হওয়া বা স্ট্র্যাপ ছুটে যাওয়া এসব যেন না ঘটে সেই লক্ষ্যে এই ব্যাগ বানানো হয়। এবং এটাই একটা কারণ যে ব্যাগের দাম এত বেশি। কারণ এটা শুধু এক বছরের কোনো ফ্যাশন অ্যাক্সেসরিজ নয়, বরং ৬ বছরের নির্ভরযোগ্য সঙ্গী। জাপানে অনেক স্কুলে আবার এই ব্যাগ বাধ্যতামূলক করা হয় যেন শিশুরা সবাই একই রকম দায়িত্বশীলতা ও শৃঙ্খলার চর্চা করতে শেখে। এমনকি অনেক সময় দাদু দাদি বা নানা নানি এই ব্যাগটা উপহার হিসেবে কিনে দেয়, যেটা শিশুর জীবনের এক গুরুত্বপূর্ণ মুহূর্তের স্মৃতি হয়ে থাকে। এই ব্যাগ দেখতে খুব সাধারণ হলেও এর পেছনের চিন্তা আর ব্যবহারিক গুরুত্ব জাপানের মতো প্রাকৃতিক দুর্যোগপ্রবণ দেশের বাস্তবতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই ব্যাগ শিশুদের নিরাপত্তা নিশ্চিত করার একটা নীরব উপায়, যেটা বাইরে থেকে বোঝা না গেলেও ভেতরে এক বিশাল দায়িত্ববোধের গল্প লুকিয়ে থাকে। সুতরাং এখন যদি আপনি কোনো জাপানি শিশুকে রাস্তায় স্কুল ব্যাগ নিয়ে যেতে দেখেন, তাহলে শুধু ভাববেন না যে ওটা কিউট দেখাচ্ছে, ভাববেন ওর পিঠে ঝুলছে ৬ বছরের সঙ্গী আর ওর জীবন বাঁচানোর মতো একটা ছোট্ট শক্ত ঢাল।